আসসালামু আলাইকুম। হাই ভাই ও বোনেরা, আমার কাছে একটি কমেন্ট এসেছে, iPhone 8 প্লাসে শুধু গ্রামীণ সিম চলে, অন্য সিম কল ডাটা কাজ করে না, ডায়াল করলে Unknown Error দেখায়। আজ iPhone 7 Plus দিয়ে ধাপে ধাপে দেখাবো কিভাবে চেক করবেন আর কিভাবে এই সমস্যা সমাধান করবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে কয়েকটি সেটিংস দ্রুত চেক করুন, এতে 70% সমাধান হয়ে যাবে। আপনি যেই সিমটি আইফোনে ঢুকিয়েছেন সেই ফোনের সিমটি, সেই সিমটি আপনি অন্য ফোনে ঢুকিয়ে সিমটি কাজ করে কিনা চেক করে দেখুন। আবার অন্য ফোনের সিম আপনার আইফোনে ঢুকিয়ে চেক করে দেখুন ওই সিম আপনার আইফোনে কাজ করে কিনা। তারপরে আপনার সিম ট্রে ঠিক আছে কিনা, কোনাটা ভাঁজ বা নষ্ট আছে কিনা সেটা চেক করুন। তো অনেক সময় সিম কার্ডের ট্রে কিন্তু সমস্যা থাকে, সিম বসাতে গেলে সিমটা লড়ে যায় বা এক কোনা মানে ভাঁজ থাকে বা এরকম কিছু হয়। তো এই জন্য আপনার সিম ট্রেটা খুলে সুন্দর করে আপনার সিমটি বসিয়ে দিবেন। এবার আমি আপনাদের দেখাবো 2 নম্বর পদ্ধতি, রেস্টার্ট ও এয়ারপ্লেন মোড ট্রিক্স। অনেক সময় নেটওয়ার্ক রিলিংস করলে ঠিক হয়, তো এর জন্য আপনারা যে কাজটা করবেন, আপনার ফোন থেকে এয়ারপ্লেন মোডটাকে চালু করবেন। তো কিভাবে চালু করবেন, সেটিংসে চলে যাবেন, তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন এয়ারপ্লেন মোড, জাস্ট এটাকে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার 4 থেকে 5 সেকেন্ড ধরে বসবেন। যখন এটা রিলিংস হবে, রিলিংস হওয়ার কিছুক্ষণের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তারপরে প্রিয় দর্শক, আপনার আইফোনটি রিস্টার্ট করতে হবে। আইফোনটি রিস্টার্ট কিভাবে করবেন? রিস্টার্ট করার জন্য আপনার ফোন থেকে পাওয়ার বাটন প্লাস ভলিউম, যেটা দিয়ে আপনার সাউন্ড বাড়ান, সেটা একসাথে টিপে ধরবেন। তো টিপে টিপে ধরার সাথে সাথেই আপনাদের ফোনটি রিস্টার্ট হবে। এটা যে কোনো ফোন অনুযায়ী এটা করতে হবে। তো সেক্ষেত্রে আরেকটা সিস্টেম রিস্টার্ট করতে পারবেন, অ্যাসিস্টিভ টাচটা আছে, এটার মধ্যে আপনারা জন্য এটার পরে ক্লিক করবেন, উপরের দিকে ডিভাইসে ক্লিক করবেন, নিচের দিকে মোড়ে ক্লিক করবেন, বাম দিকে রিস্টার্ট। জাস্ট এই রিস্টার্টে ক্লিক করলেই, এখন যদি রিস্টার্টে ক্লিক করি তাহলে কিন্তু ফোনটি রিস্টার্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 3 নম্বর settings, carrier settings update check করুন। আপনার ফোনে ক্যারিয়ার সেটিংস আপডেট আছে কিনা সেটা চেক করবেন কিভাবে, চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন জেনারেল, জেনারেলে ক্লিক করবেন। তারপর একদম উপরের দিকে পাবেন অ্যাবাউট, জাস্ট এই অ্যাবাউটে ক্লিক করবেন। দেন অ্যাবাউটে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা যদি আপনার কোনো ক্যারিয়ার সেটিংস আপডেট আসে তাহলে কিন্তু উপরের দিকে পপ আপ চলে আসবে, বা এখানে দেখতে পারবেন এই পপ আপটা চলে আসবে। যেহেতু আমার এখানে কোনো পপ আপ আসেনি সেক্ষেত্রে আমার এটা আপডেট আসেনি। জাস্ট আপনারা ক্যারিয়ার সেটিংসে ক্লিক করে আপনারা আপডেট করে দিবেন।
প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 4 নাম্বার সলিউশন। আপনার ফোনে সেলুলার বা voice and data settings check করতে হবে। কিভাবে চেক করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন, নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সেলুলার, জাস্ট এখানে ক্লিক করবেন। সেলুলারে ক্লিক করার পরে উপরের দিকে একটা অপশন পাবেন সেলুলার ডাটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন ভয়েস অ্যান্ড ডাটা, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অবশ্যই 3G settings পরিবর্তন করে দেখতে হবে, তাহলে কিন্তু আপনাদের নেটওয়ার্ক ঠিক হতে পারে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 5 number settings, APN oblique cellular data network settings, সেটা আপনাদের ঠিক করতে হবে। কোনো ক্যারিয়ারের ক্ষেত্রে APN ভুল থাকলে ডাটা সঠিক নেটওয়ার্ক কাজ করবে না। আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন, নিচের দিকে সেলুলারে ক্লিক করবেন, সেদিকে পাবেন সেলুলার ডাটা নেটওয়ার্ক, জাস্ট এখানে ক্লিক করবেন। APN সঠিক আছে কিনা এখানে আপনারা দেখতে পারবেন। যদি কাস্টম করতে হয় তাহলে ক্যারিয়ার অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা জাস্ট কপি করে এখানে বসিয়ে দিবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 6 number settings, reset network settings. সবচেয়ে কার্যকর, বহু ক্ষেত্রে কাজ করে। এটি করলে ওয়াইফাই পাসওয়ার্ড মুছে যাবে। আগে ওয়াইফাই পাসওয়ার্ড মনে রাখবেন। নেটওয়ার্ক রিসেট করার জন্য আপনারা আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে জেনারেলি ক্লিক করবেন, স্ক্রোল করে আবার নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন পাবেন ট্রান্সফার অর রিসেট আইফোন, এখানে ক্লিক করবেন। আবার এখান থেকে রিসেটে ক্লিক করবেন, রিসেট নেটওয়ার্ক সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলের পাসকোড দিয়ে দিবেন, দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি আপনার ফোনের নেটওয়ার্ক সেটিংসটি রিসেট হয়ে যাবে। এরপরে আপনার প্রবলেমটি ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 7 নম্বর সেটিংস, iOS update আসছে কিনা সেটা চেক করতে হবে। তো চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন জেনারেল, এখানে ক্লিক করবেন। উপরে একটা অপশন দেখতে পারবেন সফটওয়্যার আপডেট, জাস্ট এখানে ক্লিক করবেন। যদি আপনার এখানে কোনো আপডেট থাকে তাহলে নিচের দিকে শো করবে। আমার ফোনটি কিন্তু অলরেডি আপ টু ডেট আছে। এখানে যদি আপনাদের আপডেট আসে, iOS update আসে, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। তখন আপনারা অবশ্যই আপনার iOS update করে নেবেন। এই iOS update করলে কি হয়, আপনার ফোনে যদি কোনো বাগ থাকে সেটা ফিক্সড করে দেয়। সেই বাগটি অনেক ধরনের হতে পারে, মোবাইল অনেক গরম হয়ে যাইতে পারে, মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়, এই ধরনের বাগ আছে। তারপরে কল দিলে কল যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম, এই সমস্ত সমস্যাটা সমাধান হয়ে যাবে যখন আপনি iOS update দিবেন। এবার দেখাবো 8 number settings, carrier lock IMEI check করতে হবে। কখনো কখনো ফোন লক থাকলে অন্য অপারেটরের সিম কাজ করে না। আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অপশন পাবেন জেনারেল, জেনারেলে ক্লিক করবেন। তারপর একদম উপরের দিকে পাবেন অ্যাবাউট, জাস্ট এই অ্যাবাউটে ক্লিক করবেন। IMEI নং অ্যাবাউটে নোট করে নিন, প্রয়োজনে কাস্টমার সার্ভিসে দিন। এই যেখানে IMEI number আছে, জাস্ট এই IMEI নাম্বারটা কপি করে নিয়ে কাস্টমার কেয়ার সার্ভিসে যোগাযোগ করবেন।
যদি উপরোক্ত সব চেষ্টা করেও সমস্যা রয়ে যায় তাহলে করণীয়: সিমটি অন্য ফোনে 100% কাজ করে কিনা কনফার্ম করুন। আপনার আইএসপি ক্যারিয়ার কাস্টমার কেয়ারকে কল করুন। আইএসপি ক্যারিয়ার কাস্টমার কেয়ারকে কল করুন, বলবেন আমি IMEI treat reset network settings, carrier settings update state SIM on other phone show unknown error, বা নিকটস্থ সার্ভিস সেন্টারে খুঁজে দেখুন আইএমইআই লক অ্যাক্টিভেশন বা হার্ডওয়্যার ইস্যু হতে পারে। আশা করি এই স্টেপগুলো ফলো করলে সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনার ফোন ঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর না হলে কমেন্টে ফোন মডেল, iOS version এবং আপনি কি কি ট্রাই করেছেন বললে আমি আরও সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।